আরে চপ দেখ কি সুন্দর পরিবেশ, আমার মনে হচ্ছে বৃষ্টি হবে, তুই কি বলিস? আরে আরে আমি তো পড়ে গেলাম। আরে শিনচান আমি তো পড়ে পড়ে গেলাম। আরে তুই কিভাবে পড়িস, তুই কোন দিকে তাকিয়ে হাঁটিস? আমাকে দেখ, আমাকে ফলো কর, আমি কিভাবে হাঁটি দেখ, আমার সাথে চল, দেখ আমি কিভাবে হাঁটতেছি, ঠিক এভাবে হাঁটবি, সামনে চল। তোকে নিয়ে আসি একটা বিপদে, তুই যেখানে সেখানে পড়ে যাস। আরে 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 আমি পড়ে গেলাম। আরে হ্যাঁ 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 তুমি তো নিজেই পড়ে গেলে, আমাকে বলতেছ। আরে আমি পড়ি নাই, আমি একটু পড়ার মানে একটু একটু জাম দিলাম আর কি, তুই বুঝিস না কেন? আরে হ্যাঁ হ্যাঁ আমি সবাই বুঝি, এখন তো আমি নিজেই পড়ে গেলাম। আরে দূর চাই, তোকে নিয়ে যেখানে যাই সেখানে বিপদ, চল তাড়াতাড়ি করে সামনে চল। আর শুন দেখ আমি কিভাবে জাম্প করি, ঠিক এভাবে জাম্প করবি। আর তুই এখানে কি জন্য এসেছিস? দেখ এখানকার ভিউটা কি সুন্দর, ভিউটা দেখ, এখানকার ভিউটা উপভোগ কর। সুন্দর হয়ে যাচ্ছে, আমাদেরকে বাড়ি চলে যেতে হবে। চপ, তোকে নিয়ে আর কোথাও যাবো না, তুই সব জায়গায় ঝামেলা পাকাস। আরে আরে আমার কি দোষ, আমি তো পড়ে গেলাম। আরে দোষ, চল তাড়াতাড়ি করে এখন বাড়িতে চলে যাই, কারণ হচ্ছে Franklin দা আবার হচ্ছে বকাঝকা করবে, আমাদেরকে বলছে তাড়াতাড়ি করে বাড়ি চলে যেতে। তো এখানে হচ্ছে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, তাড়াতাড়ি করে চল। চপ তাড়াতাড়ি আস, তুই দাঁড়িয়ে থাকিস কেন, তাড়াতাড়ি আয়। আরে হ্যাঁ হ্যাঁ আসতেছি, আর কত জোরে আসবো? চলো চলো, বেশি কথা বলো না, তুমি আজকাল বেশি কথা বলতেছো, বেশি পাকনামি করতেছো। আরে আমি পাকনামি করতেছি নাকি হচ্ছে তুই পাকনামি করতেছিস? তুই সব জায়গায় ঝামেলা পাকাস, তাড়াতাড়ি চল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পাকনামি করতেছি না, তুমি পাকনামি করতেছো। চলো এখন না কথা বলে চলো তাড়াতাড়ি করে এখান থেকে যাই। ঠিক আছে ঠিক আছে চলো তাড়াতাড়ি করে চলে আসো। ওকে সামনে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, আমরা এখন বাড়িতে চলে যাব। আর Franklin দা মনে হয় বাড়িতেই আছে, তাড়াতাড়ি চল এখান থেকে। আরে আরে তোমরা কারা? আরে তোমরা কারা? তোমরা কেন আমাকে তুলে নিয়ে যাচ্ছ? আরে তোমরা কারা? তোমরা কে? আরে চপ আমাকে বাঁচা, এরা কে? এরা মুখোশ পরে এরা আমাকে উঠে নিয়ে যাচ্ছে, এরা কিডন্যাপার মনে হচ্ছে। আরে আরে তোমরা কোথা নিয়ে যাচ্ছ শিনচানকে? আরে শিনচান, শিনচান, আরে শিনচান, এ কি হয়ে গেল? আরে Franklin দা তুমি কোথায় আছো? তাড়াতাড়ি করে এখানে আসো। আরে Franklin দা তুমি কোথায়? তাড়াতাড়ি করে শিনচানকে বাঁচাও, শিনচানকে কিডন্যাপারে নিয়ে গেছে। আরে Franklin দা, এ মালটা আবার কোথায়? একে কাজের সময় একদম খুঁজে পাওয়া যায় না, কই গেল এ? আরে Franklin দা তুমি কই? Franklin দা তাড়াতাড়ি আসো এখানে। Franklin দা কই? আরে আমি নিজেই পড়ে গেছি। আরে এই মালটাকে সবসময় কাজের সময় পাওয়া যায় না, যায় কই? আরে Franklin দা কোথায় তুমি? তাড়াতাড়ি আসো, শিনচানকে কিডন্যাপারে নিয়ে গেছে। Franklin দা কোথায় তুমি? আরে মালটা গাছের চিপায় দাঁড়িয়ে রয়েছে। আরে তুমি এখানে কি করতেছো Franklin দা? হিসু করতেছো নাকি? আরে না না, কি হয়েছে তাড়াতাড়ি বল। আরে কি বলবো, শিনচানকে হচ্ছে কিডন্যাপাররা ধরে নিয়ে গেছে একটা ভ্যান করে। আরে কি আবল তাবল বকছিস তুই, তোর মাথা ঠিক আছে? উল্টা পাল্টা বকছিস কেন? আরে হ্যাঁ আমি ঠিকই বলেছি, ওরা নিয়ে গেছে শিনচানকে ভ্যানে করে। আরে কি বলছিস, এখন কি করব আমি, এখন ওকে কোথায় খুঁজবো? আরে তোমরা কেন আমার কথা শুনিস না? তোরা তোদেরকে বলছি তোরা হচ্ছে বাইরে যাস না, তোরা আমার কথা না শুনে তোরা একা একা চলে যাস। আর দেখ এখন কি হয়েছে, এখন কি করবি, এখন কোথায় খুঁজবো ওকে, কে নিয়েছে আমি কিভাবে বলবো? বা এখন তো একটা বিপদ, এখন হচ্ছে পুলিশও আমরা বলতে পারবো না, যদি পুলিশে বলি তাহলে হচ্ছে হয়তো কিডন্যাপাররা শিনচানের কোনো ক্ষতি করে ফেলতে পারে। তোরা হচ্ছে আমার কথা শুনিস না, তোদেরকে বলছি তোরা বাইরে বাইরে একা একা যাবি না, কিন্তু না, তোদেরকে যেতেই হবে। এখন কি অলক্ষণে ঘটনাটা ঘটে গেল, এখন আমি কোথায় খুঁজবো শিনচানকে, কোথায় পাবো তাকে? আরে চপ, কি করবো এখন বল? আরে আমি নিজেও তো টেনশনে আছি Franklin দা। আরে দাঁড়া, একটা রং নাম্বার থেকে ফোন আসছে, দেখি কে কি বলে। হ্যালো, কে বলছো? আরে আমরা কিডন্যাপার, আমরা হচ্ছে শিনচানকে কিডন্যাপ করেছি, তাড়াতাড়ি করে দশ লক্ষ টাকা নিয়ে পাহাড়ের উপরে চলে আসো। আর যদি বেশি চালাকি করো, পুলিশকে জানাও, তাহলে কিন্তু শিনচানকে তোমরা আর ফেরত পাবা না। আরে আরে আমার কাছে তো দশ লাখ টাকা নেই, আমার কাছে মাত্র পাঁচ লাখ টাকা আছে। পাঁচ লাখ টাকা দিয়ে আমি, আরে বেশি কথা বলো না, তাড়াতাড়ি করে দশ লাখ টাকা নিয়ে চলে আসো। আর শুনো, পাহাড়ের উপরে চলে আসবো, আর যদি পুলিশকে বলো তাহলে কিন্তু শিনচানকে আর তুমি খুঁজে পাবা না। ঠিক আছে ঠিক আছে, আমি এখনই আসতেছি, তোমার অ্যাড্রেসটা একটু পাঠাও। আরে তুমি পাহাড়ের উপরে চলে আসো, আমরা এখানে আছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এখনই আসতেছি। তবে হ্যাঁ, শিনচানের কোনো ক্ষতি করা যাবে না। শিনচানের যদি ক্ষতি হয় তাহলে আমি তোমাদের কাউকে ছাড়বো না, আমি কিন্তু বলে দিলাম। ঠিক আছে, আমি আসতেছি। আরে চপ, আমাকে হচ্ছে কিডন্যাপাররা ফোন দিয়েছে আর বলছে পাহাড়ের উপরে দশ লক্ষ টাকা নিয়ে যাইতে। সো আমি এখন হচ্ছে ওইখানে টাকা নিয়ে যাবো আর শিনচানকে ওইখান থেকে নিয়ে আসবো। ওইখানে আমি কোনো ঝামেলা করবো না, ওইখানে যদি ঝামেলা করি তাহলে হচ্ছে ওইখানে ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটে যেতে পারে বা কোনো বিপদ ঘটে যেতে পারে। সো আমি এখানে টাকা নিয়ে এখন শিনচানকে নিয়ে আসবো। আর শোন, তুই আসার দরকার নেই, তুই বাড়িতেই থাক। ঠিক আছে, আমি যাচ্ছি। সো এখানে রিস্কি ব্যাপার হতে পারে, সো এখানে আমি তোকে নিয়ে যাবো না, তুই বাড়িতেই থাক। আচ্ছা ঠিক আছে Franklin, আমি বাড়িতেই আছি, আর তুমি কিন্তু শিনচানকে নিয়ে ফিরবে। আমার কিন্তু ভালো লাগতেছে না শিনচানকে ছাড়া। আরে হ্যাঁ, এখন কেন ভালো লাগতেছে না? যখন বলছিলাম বাইরের বাইরে একা একা নাচাতে তখন ভালো লাগে নাই। ঠিক আছে, টেনশন করে কিছু নেই, আমি তো যাচ্ছি আর কি। আমি হচ্ছে ওদিনকে অবশ্যই ব্যাগ নিয়ে আসবো। আর শুন, তুই বাড়িতেই থাকিস, তুই আবার বাইরে একা একা ঘুরিস না কিন্তু বলে দিলাম। ঠিক আছে ঠিক আছে Franklin, আমি বাড়িতেই থাকবো, আমি তোমার কথা মতো বাড়িতে থাকবো, আমি কোথাও যাবো না। ঠিক আছে, যা বাড়িতে চলে যা, আমি আসতেছি। আর শুন, আমার যদি আস্তে আস্তে অনেক লেট হয়ে যায় তাহলে তুই ট্রিপল নাইনে ফোন করে পুলিশকে বলে দিস। আর যদি আমি সময় মতো চলে আসি তাহলে তো চলে আসলাম। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, আমার কি পুলিশকে জানানো উচিত? না, কিন্তু এখন যদি আমি পুলিশকে জানাই আর যদি কিডন্যাপাররা জানতে পারে যে পুলিশকে আমরা বলে ফেলেছি, তাহলে হতে পারে হচ্ছে শিনচানের অনেক বড় ক্ষতি ওরা করে ফেলবে। সো আমরা পুলিশকে জানাবো না, আমি হচ্ছে এখন গিয়ে জাস্ট টাকা দিয়ে শিনচানকে ওইখান থেকে ছুটিয়ে নিয়ে আসবো। আর যা করার আমরা পরে করবো, যেহেতু শিনচান ওদের কবলে আছে। সো হচ্ছে এখন যদি কোনো ঝামেলা করি তাহলে হচ্ছে ওরা শিনচানের ক্ষতি করতে পারে। সো আমি এত বড় রিস্ক এখন নিব না, এখন আমাকে সোজা চলে যেতে হবে পাহাড়ের উপরে। ওকে, সো এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা পাহাড়ের উপরে চলে যাচ্ছি। আর গাইস, তোমরা এখনও যারা ভিডিওতে লাইক করো না, তোমরা ফটাফট করে ভিডিওতে লাইক করে দাও, আর হচ্ছে সাবস্ক্রাইব করে ফেলো যারা নতুন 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 ভিডিও দেখার জন্য। ওকে, আমরা পাহাড়ের একদম উপরে টপে চলে আসছি, আর আমার মনে হচ্ছে ওরা এতে এখানেই আশেপাশে কোথাও আছে। সো ওদেরকে খুঁজে বের করতে হবে। আর আমি আগেই বলে দিই যে ওইখানে আমরা কোনো হাঙ্গামা করবো না, ওরা ঠিক যেভাবে বলে সেভাবেই শুনবো, ওদের কথা মতো শুনবো, টাকা দিয়ে শিনচানকে ওইখান থেকে নিয়ে আসবো। কারণ হচ্ছে ওইখানে যদি আমি কোনো ঝামেলা করি আর হচ্ছে ওইখানে ওরা যদি গোলাগুলি করে, ওদের কাছে পিস্তল রাইফেল থাকতে পারে। সো আমার কাছে কোনো অস্ত্র নেই। সো ওইখানে আমি এখন কোনো ঝামেলা করবো না, আমি সোজাসুজি গিয়ে শিনচানকে টাকা দিয়ে নিয়ে আসবো, তারপর হচ্ছে দেখা যাবে। আচ্ছা, আমার মনে হয় আমরা সেই জায়গায় চলে আসছি। ওকে, কিডন্যাপার এখানে মনে হয় দাঁড়িয়ে আছে। ওকে, আমরা এখানে নামি আর হচ্ছে যাই ওদের সাথে কথা বলার চেষ্টা করি। আরে শিনচান, আরে তোমরা ওকে মারছো কেন? আরে Franklin দা আমাকে বাঁচাও, Franklin দা ওরা আমাকে সেই সকাল থেকে মারতেছে, তুমি আমাকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাও। আরে ওকে মারতেছে কেন? আরে তোমরা যদি ওকে মারো তাহলে কিন্তু আমি কোনো টাকা দিব না, তোমাদেরকে বলে দিলাম। আরে একটু যদি না মারে তাহলে তো আমাদের কথা মনে রাখবে না। হা হা হা। না ওকে একদমই মারা যাবে না, আমি তোমাদের কথা মতো সব টাকা নিয়ে আসছি। এখন হচ্ছে আমরা টাকা নিয়ে ওকে ছেড়ে দাও, আমরা এখান থেকে চলে যাব। আমরা তোমাদের কোনো ক্ষতি করিনি, সো তোমরা অবশ্যই সিনচানকে এভাবে মারতে পারো না। ও একটা বাচ্চা ছেলে, তোমাদের কোনো মায়া দয়া নেই নাকি? তোমরা এইভাবে ওকে মারতেছো কেন? আচ্ছা ঠিক আছে, বেশি কথা বলো না। কিন্তু না, তোমরা এই ব্যাপারটা একদমই ঠিক করোনি। তোমরা কেন ওকে মেরেছো? আমি তোমাদেরকে বলেছি যে আমি টাকা নিয়ে আসতেছি, তাহলে তুমি ওকে কেন মারবে? আরে বেশি কথা বলিস না, তাহলে কিন্তু এখন তোকে সহ এখানে বেঁধে পিটাবো। তাড়াতাড়ি এখান থেকে যা। এই নাও তোমাদের টাকা, তোমাদের সেই দশ লক্ষ টাকা। আর শোনো, এই টাকা দিয়ে তোমরা কোনোদিন ভালো কিছু করতে পারবে না। তোরা এত কিছু ভাবার দরকার নেই, আমরা টাকা পেয়ে গেছি, তুই তাড়াতাড়ি শিনচান গিয়ে এখানে যা, না হলে কিন্তু দুজনকে এখন বেঁধে রেখে দিব। আরে শিনচান তাড়াতাড়ি করে চল এখান থেকে, এরা শয়তান, এদের এখানে আমরা থাকবো না বেশিক্ষণ। আর শুন শিনচান, আমরা এখান থেকে এখন চলে যাই, পরে হচ্ছে আমরা এটার প্রতিশোধ নিব। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলো দাদা, ওরা হচ্ছে আমাকে খুব মেরেছে সকাল থেকে। আরে হ্যাঁ, ওরা তো আমার সামনেই তোকে মারলো, আমি তো দেখলাম। আমার কাছে খুব খারাপ লেগেছে শিনচান যে ওরা তোকে এইভাবে মেরেছে। আর শুন, আমি কিন্তু ওদেরকে ছেড়ে দিব না, আমি কিন্তু এটার প্রতিশোধ অবশ্যই নিব, তবে এখন না। তুই তাড়াতাড়ি এখন গাড়িতে ওঠ, তোকে নিয়ে আমি বাড়িতে যেতে হবে। চপ তোর জন্য খুব টেনশন করতেছে। আরে হ্যাঁ আমি গাড়িতে উঠতেছি। আর শুন শিনচান, তোদেরকে আমি বলেছি তোরা বাড়ির বাইরে কখনো একা একা যাবি না, কিন্তু তোরা আমার কোনো কথা শুনিস না। দেখছিস এখন কি অঘটনটা ঘটে গেল। তোকে টাকা দিয়ে বাঁচিয়ে নিয়েছি, যদি এ টাকা না থাকতো তাহলে হচ্ছে ওরা তো যে কোনো ক্ষতি করতে পারতো। আরে হ্যাঁ হ্যাঁ Franklin দা, আমার খুব ভুল হয়ে গেছে, সরি, আমি আর একা একা বাড়ির বাইরে যাব না। আরে তুই তো সবসময় কথা বলিস, কিন্তু পরে তুই ঠিকই যাস। না না আর হবে না, আর ভুল হবে না। ঠিক আছে ঠিক আছে চল, চপ ওয়েট করতেছে। আর শুন, এই কথা কিন্তু কাউকে বলা যাবে না, ঠিক আছে? কারণ হচ্ছে আমরা এটা সিক্রেটভাবে হচ্ছে আমরা এটা প্রতিশোধ নিব। সো পুলিশ যদি জানাজানি হয় তাহলে হচ্ছে এটা এদিক সেদিক অনেক জানাজানি হয়ে যাবে, ঝামেলা হবে। সো আমি চাই না কোনো ঝামেলা হোক, যা প্রতিশোধ নেওয়া যা যা করা সব আমি নেব। আগে হচ্ছে তোকে আমি বাড়িতে পৌঁছে দিই। আর হচ্ছে আমি এদেরকে চিনি, এরা কারা। সো হচ্ছে আমি অবশ্যই এদের থেকে প্রতিশোধ নিব। ওরা তোকে যেভাবে মেরেছে আমার কাছে খুব খারাপ লেগেছে। আরে হ্যাঁ আরে হ্যাঁ Franklin দা, ওরা আমাকে খুব মেরেছে, আমাকে সকাল থেকে মেরেছে। হ্যাঁ আমি দেখেছি, ওদেরকে আমি ছাড়বো না, ওদেরকে আমি দেখে নিব। ওকে আমরা বাড়িতে চলে এসেছি, আর তুই তাড়াতাড়ি চপের সাথে গিয়ে দেখা কর। চপ তোর জন্য ওয়েট করতেছে, ও খুব টেনশনে আছে। আরে হ্যাঁ হ্যাঁ চপ দেখছি তখন খুব কান্নাকাটি করতেছে যখন আমাকে নিয়ে যাচ্ছিল। হ্যাঁ তোরা কিন্তু আর বাইরে বাইরে একা একা ভুলেও বেরোবি না, ঠিক আছে? ঠিক আছে Franklin দা, আমি তোমার কথা মতো আর বাড়ির বাইরে একা একা বেরোবো না। ঠিক আছে ওকে, টেনশন করার কিছু নেই, আমরা চলে এসেছি। আর শুন, চপ তোর জন্য এখানে ওয়েট করতেছে, তাড়াতাড়ি করে যা, চপের সাথে দেখা কর, চপ টেনশনে আছে। ঠিক আছে Franklin দা, আমি নামতেছি গাড়ি থেকে।
চপ কোথায়? চপ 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 মনে হচ্ছে সামনের দিকে আছে, চল আমরা যাই চপের কাছে যাই। আর শোন, এই ব্যাপারটা কিন্তু কাউকে বলবি না বলেও, ঠিক আছে? আমরা এটা সিক্রেটভাবে প্রতিশোধ নেব, ঠিক আছে Franklin দা? আমি কাউকে বলবো না। আর শোন, চপ কোথায়? চপকে দেখতে পাচ্ছি না কেন? আরে চপ, চপ কোথায় গেল আবার চপ? আরে ই আবার কই গেল? একে খুঁজে পাচ্ছি না কেন? খোঁজ তো একটু দেখ। আরে পানিতে না, পানিতেও তো নাই, ও তো কোথায় গেল? আরে চপ কোথায় গেল চপ? একজনকে আনতে গিয়ে আরেকজনকে হারাই ফেললাম নাকি? আরে শিনচান, আরে তুই আবার পানিতে নামলি কেন শিনচান? তোকে নিয়ে আর পারলাম না। আরে একটু মানে নামলাম আর কি, একটু মজা করলাম। আরে মজা, তুই তাড়াতাড়ি চপকে খোঁজ। চপ কোথায়? চপ তখন খুব টেনশন করছিল, আমি দেখছিলাম। সো তাড়াতাড়ি চপকে খুঁজে বের কর। আরে চপ কোথায় তুমি? আরে আমার মনে হচ্ছে চপ উপরে, চলো উপরে যাই। চপ, আরে চপ কোথায়? আমার মনে হচ্ছে চপ উপরে, চলো আমরা উপরে যাই দেখি চপ আছে কিনা। আরে চপ, আরে হ্যাঁ চপ তো উপরে দাঁড়িয়ে আছে। আরে চপ, আমরা শিনচানকে নিয়ে আসছি, দেখ শিনচান চলে আসছে। আরে শিনচান, আরে শিনচান, আমার তো খুব ভালো লাগতেছে তোমাকে দেখে, তোমাকে দেখে আমার খুব ভালো লাগতেছে, তোমাকে নিয়ে আসে। আরে Franklin দা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি শিনচানকে নিয়ে এসেছো। আরে হ্যাঁ ধন্যবাদ দেওয়ার দরকার নাই, তোরা কিন্তু আর একা একা বাইরে বাইরে যাবি না, আমি বলে দিলাম। তোরা যদি একা একা বাইরে বাইরে যাস তাহলে কিন্তু এর চেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে Franklin দা, আমরা আর বাইরে বাইরে একা একা যাবো না। আর শুন, তোরা এই কথা কাউকে বলিস না। আর এটা হচ্ছে আমি ব্যাপারটা দেখতেছি, ওদেরকে আমি অবশ্যই ছাড়বো না, আমি কঠোর প্রতিশোধ নেব। আর গাইস, তোমরা যদি প্রতিশোধ ভিডিও দেখতে চাও তাহলে তোমরা হচ্ছে এই ভিডিওতে পঞ্চাশটা লাইক অবশ্যই করে দাও। তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করো না তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ভিডিওতে লাইক করবা। তোমরা যখনই ভিডিও দেখবে তখনই ভিডিওতে লাইক করবা, সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, তাহলে বেশি বেশি ভিডিও আসবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই, টাটা।